নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা দুই ধরনের বেগনি এবং চপ একসাথে বানানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে দেরি না করে আমি রেসিপিটা শুরু করবো। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপরে আমি লঙ্কা কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু আদা থেতো করে রেখেছিলাম ওটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো আদা এগুলোকে আমি সুন্দরভাবে একটু ভেজে নেবো ভালো করে। তারপর আমি এর সাথে দিয়ে দেবো যে সেদ্ধ আলু আমি করে রেখেছিলাম সেই আলু সেদ্ধটাকে আমি দিয়ে দিলাম। আলু সেদ্ধটাকে খুব সুন্দরভাবে ঠেসে নিতে হবে খুন্তি করে। এরপরে এর সাথে আমি আরও কিছু দেবো, সেগুলো হলো হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ভাজা মশলা দিলাম, আর লবণ দিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে সুন্দরভাবে আমি আলুর পুরটাকে বানিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে। আমার হাতের কাছে কোনো ম্যাশার ছিল না, তাই আমি গ্লাসে করেই দিলাম। তো গ্লাসে করে কিন্তু খুব সুন্দর এটাকে ম্যাশ করা হয়। তো খুব সুন্দরভাবে এটাকে আমি তুলে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এরপরে আমি এদিকে একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে আমি ওপরের খোসাটাকে একটু ছাড়িয়ে দেবো, ছালটাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে দিতে হবে। ছাড়িয়ে দেওয়ার পরে এটাকে আমি গোল গোল শেপ দিয়ে কেটে নেবো। আপনারা চাইলে অন্য কোনো শেপ দিয়েও এটাকে কেটে নিতে পারেন লম্বা লম্বা করে। আমি এখানে গোল গোল করেই করেছি, পাতলা পাতলা করে। আমি এখানে একটু বড় বড় করেই কেটেছি, আপনারা চাইলে আরও পাতলা করে করতে পারেন, তাতে বেগুনের চপটা আরও বেশি হবে। এখানে সবগুলোকে আমি কেটে নিলাম। এরপরে আমি এইগুলোকে হলুদ আর লবণ মিশিয়ে দেবো, মাখিয়ে দেবো একটু ভালো করে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এই পিঠ এ পিঠ সুন্দরভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে বেগুনটা খেতে ভালো লাগবে। এরপরে আমি এখানে নিয়ে নিলাম বেসন এক বাটি, এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, এইগুলো দিয়ে সুন্দরভাবে আমি বেসনটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব চপ বানানোর জন্যে। তো ব্যাটারটাকে অল্প অল্প জল দিয়ে বানাতে হবে, খুব বেশি পাতলা করলেও হবে না, ঘন করলেও হবে না, মিডিয়াম করতে হবে। এরপর আমি বেগুনগুলোকে নিয়ে নিলাম। এরপরে আমি যে আলুর পুর বানিয়ে রেখেছিলাম সেই পুরগুলোকে বেগুনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আর একটা বেগুন চাপা দিয়ে দিলাম। এইরকমভাবেই আমি সব বেগুনগুলোকে বানিয়ে নেব। খুব সুন্দর কিন্তু খেতে হয় এই রেসিপিটা, দারুণ লাগে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয়। তো বলতে বলতে আমার বেগুনের চপগুলো সব রেডি হয়ে গেল। তো আপনারা চাইলে আরও পাতলা করে করলে আরও বেশি পরিমাণে বেগুনের চপটা হবে। এদিকে সব রেডি হয়ে গেল। এরপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিলাম। কিন্তু এখানে সর্ষে তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তাতেও খেতে খুবই সুন্দর হয়। সর্ষে তেল একটু বেশিই ভালো হয় আমার মনে হয়। তো বেগুনের চপগুলোকে আমি বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি অল্প অল্প করে ভেজে নেবো চপগুলোকে। এক পিঠ সুন্দরভাবে ভাজা হলে তারপর আমি আর এক পিঠ উল্টে দেবো। আর এই বেগনি চপ ভাজার সময় অল্প আঁচ দিতে হবে, তাহলে বেগুনটাও সেদ্ধ হবে খুব সুন্দর আর চপটাও খুব সুন্দর ভাজা হবে। তো অল্প আঁচে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হলে তারপরে আমি তুলে নেবো। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, এবং চপের মধ্যে শেপ দাঁড়িয়েছে। এরপর আমি বেগুন বেগুন চপগুলোকে তুলে নেব। তো এখন তো পুজো চলে এসেছে, তাই আমি একটু নতুন ধরনের বানানোর চেষ্টা করলাম Snacks recipe. আপনাদের ভালোই লাগবে আশা করি, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমার বাকি যে বেগুন চপগুলো ছিল সেগুলোকেও আমি ভেজে নিলাম, তুলে নিলাম।
আমার এই বেগনি চপ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজ আমি এখানেই শেষ করলাম, ধন্যবাদ। সকলের পুজো ভালো কাটুক, সকলেই ভালো থাকুন।